সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশের আখনি বিরিয়ানি। এই রান্নাটি খুবই সাধারণ এবং খেতে কিন্তু হয় অনেক বেশি সুস্বাদু। এই রান্নায় ব্যবহার করা হয় ভাতের মোটা চাল, আমরা যে ভাত রান্না করে খাই সেই রান্নার চালটা ব্যবহার করা হয় এবং খুব সাধারণ কিছু মশলা দিয়ে এই ওরশের আখনি বিরিয়ানিটি রান্না করা হয়। এর জন্য এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং বানাতে অনেক সহজ। তো চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই আখনি বিরিয়ানি তৈরি করে নিয়েছি। আখনি বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কাবাব চিনি, নিয়ে নিচ্ছি শাহি জিরা, নিয়ে নিচ্ছি জয়ফল, নিয়ে নিচ্ছি এলাচ, জয়ত্রী এবং দারচিনি। এগুলো আমি না ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করার পর এখানে দেখতে পাচ্ছেন এতটুকু মশলা হয়েছে। এই মশলাগুলোকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আমি ভাতের চাল নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কেজি ভাতের চাল নিয়ে নিয়েছি। এবার চালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। অন্যদিকে আমি রান্নার জন্য একটি হাঁড়ি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, দশ বারোটা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো দুই চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি চামচ ভর্তি করে উঁচু করে দিয়েছি দুই চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা দেড় চা চামচ, এবং দিয়ে দিচ্ছি গরম মশলা এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি তেজপাতা। এবার আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি এবং কিছুটা মশলা আমি তুলে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বাদাম বাটা আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি এখানে কাঠবাদাম ইউজ করেছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তেল, হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব এখন গরুর মাংস। গরুর মাংসগুলো কিন্তু আমি খুব ছোট করে কাটিনি, কষার দোকান থেকে যেভাবে কেটে দিয়েছে আমি ওই সাইজেই রেখেছি। মাংসের টুকরোগুলো কিন্তু মোটামুটি একটু বড় আছে, আমরা বিরিয়ানিতে রান্না করার সময় যেরকম ছোট করে কাটি সেরকম কিন্তু না, তার থেকে একটু বড় আছে। তো এবার সবগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য একটা জায়গায় রেখে দিব। দশ মিনিট পর আমি চুলায় বসিয়ে দিচ্ছি এবং ঢাকনাটি খুলে আমি আবারও নাড়াচাড়া করে দিব। তো মাংসগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নিয়েছি। মাংসগুলো খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে কিন্তু এই মাংসের ভেতর থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। কিছুক্ষণ পর পর কিন্তু মাংসগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু আমরা যে এর ভেতরে সরিষা বাটা এবং বাদাম বাটা দিয়েছি সেই জন্য কিন্তু এর তলায় বারবার মাংসগুলো লেগে যেতে চাইবে। তো সেই জন্য কিন্তু বারবার নাড়াচাড়া করে দিতে হবে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ডাবলি ডাল দিয়ে দিচ্ছি। আমি এই ডালগুলো গতকাল রাতে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত এই ডালগুলো ভেজানো ছিল। তো আমি যখন রান্না করেছি এই রান্না করার সময় ডালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডালটা স্কিপ করতে পারেন। তো এবারে মাংসগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি এবং তারপরে এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি মাংসগুলোকে খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তিন কাপ পরিমাণ পানি দিয়েছি আমি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত মাংসটা নরম সফট হয়ে আসবে, ভালোভাবে সেদ্ধ হয়ে। তো এর মাঝে কিন্তু আমি দুইবার ঢাকনাটি খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে এবং মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারাও চেষ্টা করবেন মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে তারপরে কিন্তু এর সাথে চালটা অ্যাড করতে। তো এই পর্যায়ে এর মধ্যে আমরা দিয়ে দিব চালগুলো। আমি চালগুলোকে পানি ঝরিয়ে রেখেছিলাম, বিশ মিনিট ভিজিয়ে রেখে তারপর পানিগুলো ঝরিয়ে রেখেছি। এবার সম্পূর্ণ চালটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চালগুলোকে ভেজে নেব, যেভাবে আমরা পোলাও রান্না করি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে পানি দিয়েও রান্না করে নিতে পারেন। পানিটা যখন বলক চলে আসবে তখন চালগুলো দিয়ে দিবেন, সেইভাবেও রান্না করা যায়। আবার এইভাবে চালটা দিয়েও চালগুলোকে ভেজে তারপরে রান্না করা যায়। তো এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কেজি চাল নিয়েছিলাম এবং হাফ কেজি চালের জন্য কিন্তু আমি ডাবল পানি নিয়েছি। এখানে এক কেজি পরিমাণ পানি নিয়ে নিয়েছি আমি। তো আমি পানিটাকে গরম করে তারপরে হচ্ছে এখানে ব্যবহার করেছি। এখানে কিন্তু কোনো অবস্থায় ঠান্ডা পানি দিবেন না, গরম পানি দেওয়াই চেষ্টা করবেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আমি আবারও কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। আপনারা এখানে কিশমিশ ব্যবহার করতে পারেন, আমি কিশমিশটা স্কিপ করেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে আগে থেকেই দুইটা আলু ছোট করে কিউব করে কেটে নিয়েছি এবং সেটা লবণ দিয়ে ভেজে নিয়েছি এবং সেই আলুটা আমি এই পর্যায়ে ব্যবহার করেছি। মাংস কষানোর সাথে যদি আমি আলুটা দিতাম তাহলে কিন্তু আলুটা একদম ভেঙে গলে যেত।
তো এখন সবগুলো একসাথে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার পানিটা যখন চালের গায়ে গায়ে চলে আসবে সে পর্যন্ত আমরা জাল করে নেব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে কিন্তু চালের গায়ে গায়ে চলে এসেছে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটানা দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এবার আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। উপরের চালগুলো নিচে দিয়ে দিচ্ছি এবং নিচের চালগুলো উপরে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। আপনারা কিন্তু এখনও অনেকেই কমেন্ট করবেন যে আপনার আখনি বিরিয়ানিটা রান্নাটা হয়ইনি, এটা আপনার নিজস্ব রান্না অথবা এটা খিচুড়ি রান্না হয়েছে, এরকম টাইপের অনেক ধরনের কমেন্ট কিন্তু আপনারা করেন। তো তাদেরকে বলছি, এটা কিন্তু চট্টগ্রামের যে বাবুর্চিরা রান্না করে এবং সেই ভিডিওগুলো যে পাওয়া যায়, আমি কিন্তু সেই সকল ভিডিওগুলো দেখেই এই রান্নাটা রান্না করার জন্য উদ্যোগ নিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লাগে তো ভালো লাগলো, আর যাদের কাছে খারাপ লাগবে বা হচ্ছে ভিডিওটা ভালো লাগবে না তারা স্কিপ করবেন। চট্টগ্রামের কোনো আপুরা যদি থেকে থাকেন এবং এই ভিডিওটা দেখে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার আখনি বিরিয়ানিটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট ঝরঝরা হয়েছে, আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়েছে এবং এটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এটা যদিও একটু খিচুড়ির মতো দেখা যাচ্ছে, কারণ হচ্ছে এখানে আমরা হলুদ এবং লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, সেজন্য কিন্তু কালারটা এরকম এসেছে। তবে এর টেস্ট কিন্তু খিচুড়ির থেকে একেবারেই ভিন্ন। খুব সাধারণ কিছু মশলা দিয়ে কিন্তু এই ওরসের আখনি বিরিয়ানিটা রান্না করা হয়। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও হাজির হব মজার মজার কিছু রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।